আমরা হচ্ছে এখন পাঁচ কেজি প্যাকেজ, মাত্র পঁয়ত্রিশশো টাকার ইলিশ, মাত্র পঁয়ত্রিশশো টাকার ইলিশ আছে এখানে পাঁচ কেজি।
কয়টা আছে? আটশো গ্রাম মাছ আছে, আটশো প্লাস। একটা তো মাছ
হ্যাঁ, এই পাঁচ কেজির প্যাকেজটা হচ্ছে পার্সেল করবো এবং এটা চলে যাবে চট্টগ্রামে।
সাত থেকে আটশো এর মধ্যে একটা তো মাছ।
চট্টগ্রামের উদ্দেশ্যে হচ্ছে আমাদের এই পার্সেলটা করা হচ্ছে। বিসমিল্লাহ। বাস আমি হচ্ছে এই কিছু ইলিশ মাছ দিয়ে দিলাম। এইবারে চলুন আমি হচ্ছে মাছগুলো একটু সাজিয়ে দিই হালকা করে। কি সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ। হ্যাঁ, আর কি চান বলেন, এত সুন্দর ইলিশ মাছ মাত্র পঁয়ত্রিশশো টাকা। মানে একটা ট্যাংরা মাছের প্যাকেজের দামও হয় আটত্রিশশো চল্লিশশো টাকা, আর সেখানে ইলিশ মাছের প্যাকেজ পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আর কি চাই? ইলিশ মাছ ইনশাল্লাহ প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে, প্রত্যেকের ঘরে ঘরে ইলিশের স্বাদ পৌঁছে দেওয়া হবে। ইলিশ মাছ, ইলিশ মাছ একদম চকচকে ঝকঝকে রূপালী ইলিশ। থেকেই কিন্তু টেম্পু ইলিশগুলোর অর্ডার বেশি আসছে, কারণ হচ্ছে তারা জানে যে পায়রা নদীর এই মাছগুলোর স্বাদ কেমন, পায়রা নদীর এই মাছগুলোর স্বাদ কেমন তারা জানে। আর এই জন্যই কিন্তু চট্টগ্রাম থেকেই এই যে টেম্পু ইলিশের অর্ডারটা বেশি আসতেছে মাশাআল্লাহ। আশা করি ইনশাআল্লাহ চট্টগ্রামের ভাইয়েরা যেই আশায় বা যেই এক্সপেকটেশনে মাছের অর্ডার দিয়েছেন তারা সেটা পরিপূর্ণভাবে পাবেন ইনশাআল্লাহ, পরিপূর্ণভাবে পাবেন। এখানে হচ্ছে পাঁচ কেজি যাচ্ছে, এর আগে দিছিলাম অর্ধেক, এইবার দিলাম বাকি অর্ধেক।
বাইলে মাছের দেশি বাইলে
পাঁচ এরপরে কি পাঁচ কেজি না দশ কেজি?
দশ কেজি,
দশ কেজি ওয়েট করেন এখান থেকে।
দশ কেজি ওয়েট করতে নাই।
ওকে, আমরা হচ্ছে আমরা হচ্ছে মাছ দিয়ে দিলাম, এই যে বড় দিয়ে দিলাম পাঁচ কেজি, পঁয়ত্রিশশো টাকায় পাঁচ কেজি। আর কি চান ভাই, পঁয়ত্রিশশো টাকায় পাঁচ কেজি ইলিশ মাছ, পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাঁচ কেজি ইলিশ মাছ, এটাও পায়রা নদীর এমন প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ। আর কি চাই? ইলিশ মাছের স্বাদ ইনশাল্লাহ প্রত্যেকের ঘরে ঘরে যাবে, প্রত্যেকের ঘরে ঘরে যাবে। যারা হচ্ছে এমন প্রিমিয়াম কোয়ালিটির ইলিশের প্যাকেজ অর্ডার দিতে যাচ্ছেন, অনুগ্রহ করে যোগাযোগ করবেন আমাদের কাস্টমার কেয়ারে। লাইভের ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দিয়ে রাখছি, সো জাস্ট সেখানে যান, হোয়াটসঅ্যাপে নক করুন এবং আপনার অর্ডারটি কনফার্ম করুন। আপনার অর্ডার কনফার্ম করুন, আমরা Fish Vally টিম আপনার কাছে কিংবা আপনার প্রিয়জনদের কাছে এমন প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ পৌঁছে দেবো যত দ্রুত সম্ভব। যেহেতু টেম্পু ইলিশ অ্যাভেলেবেল আছে, আপনি আজকে অর্ডার দিলে আজকে মানে আজকেই বুকিং হয়ে যাবে ইনশাল্লাহ। ঢাকার ভিতরে এগুলো কালকে পাবেন, ঢাকার বাইরে এগুলো কালকে পাবেন। এখন যদি অর্ডার দেন, ঢাকার বাইরের অর্ডারও কালকে পাবেন, ঢাকার ভিতরের অর্ডারও কালকে পাবেন। সো দ্রুত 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 জাস্ট স্টক শেষ হয়ে যাওয়ার আগে আবার কখন বলে ফেলি, কখন পোস্ট করে ফেলি, তা টেম্পু ইলিশ আর অ্যাভেলেবেল না, টেম্পু ইলিশ দিতে পারতেছি না। সো সেই কথাটা বলার আগে অবশ্যই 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 অর্ডার করতে হবে। কারণ আপনাদের মনে আছে প্রত্যেকেরই, আমরা যখন মানে সামুদ্রিক মিক্স মাছের প্যাকেজ দিয়েছি এর আগে, সেটাও কিন্তু আমাদেরকে বলতে হয়েছে যে স্টক শেষ।